হাজার হাজার ভক্তের সমাগম, চারিদিকে সন্ন্যাসী, নাগা সন্ন্যাসীদের ভিড়, তাদের মাঝেই রয়েছে সাধারণ পুণ্যার্থীও। পুলিশের ছয়লাভ এলাকা। কিছু কি আন্দাজ করতে পারলেন যে কিসের কথা বলছি? হ্যাঁ, আজ আমরা এক বিশাল এবং ঐতিহ্যপূর্ণ দীর্ঘ 144 বছর পর আসা মহাকুম্ভ মেলা নিয়ে আলোচনা করব। কোটি কোটি মানুষের বিশ্বাস আর আধ্যাত্মিকতার এক অপূর্ব মিলন ক্ষেত্র হতে চলেছে এই বৃহৎ মেলা। চলুন আজ আমরা এই পবিত্র যাত্রার সাক্ষী হই। মহাকুম্ভ মেলা হলো কুম্ভ মেলা সবচেয়ে বিরল এবং সবচেয়ে পবিত্র সমাবেশ। কুম্ভের চারটি ভিন্ন প্রকার রয়েছে: পূর্ণ কুম্ভ মেলা অর্থাৎ সম্পূর্ণ কুম্ভ মেলা, অর্ধ কুম্ভ মেলা, কুম্ভ মেলা এবং মহাকুম্ভ মেলা। প্রতি 3 বছর অন্তর হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং প্রয়াগরাজে নদীর তীরে ঘূর্ণায়মান ভিত্তিতে কুম্ভ মেলার আয়োজন করা হয়। অর্ধ কুম্ভ মেলা প্রতি 6 বছর অন্তর হরিদ্বার এবং প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। পূর্ণ কুম্ভ মেলা প্রতি 12 বছর অন্তর 4টি পবিত্র স্থানে অনুষ্ঠিত হয়। লক্ষ লক্ষ ভক্ত ও তীর্থযাত্রীদের আকর্ষণ করে এই কুম্ভ মেলাগুলি। আর মহাকুম্ভ মেলা প্রয়াগরাজে পালিত হয় 144 বছরে একবার। 12টি কুম্ভ মেলা চক্রের সমাপ্তির উপলক্ষে এই মেলা আয়োজন করা হয়। শাহী স্নান বা পবিত্র স্নান নিয়ে এই মহান অনুষ্ঠানটি সমাপ্ত হয়। বিভিন্ন আখড়ার সাধু এবং সন্ন্যাসীরা শুভ দিনে একটি নির্দিষ্ট সময় পবিত্র স্নান করেন। হিন্দু রীতি অনুসারে চাঁদ, সূর্য এবং বৃহস্পতির গতিবিধির উপরই কুম্ভ মেলার তারিখ নির্ধারণ করা হয়। তবে এই 2025 মহাকুম্ভ মেলা বিশেষ তাৎপর্য রাখছে, কারণ এটি 12টি কুম্ভ মেলা চক্রের সমাপ্তি হিসাবে চিহ্নিত হচ্ছে। এই বছরের মহাকুম্ভের গুরুত্ব ব্যাখ্যা করতে গিয়ে টিকারমাফি আশ্রমের প্রধান মহন্ত হরিচৈতন্য ব্রহ্মচারী এদিন বলেন যে এই মহাকুম্ভের সময় 29 জানুয়ারি গুরুত্বপূর্ণ, কারণ পুক নক্ষত্রের সাথে সারিবদ্ধ হয়ে 4টি গ্রহ থাকবে। এইভাবেই বিগত 144 বছরের সমস্ত কুম্ভের মধ্যে সবচেয়ে শুভ হতে চলেছে 2025 সালের এই মহাকুম্ভ। আর এই 4টি গ্রহ হলো সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং শনি। তবে এই বিশেষ দিন কিন্তু আবারও 144 বছর পরেই আসবে, অর্থাৎ একজন মানুষের জীবদ্দশা সর্বাধিক একবারই এই মহাকুম্ভের মেলায় যাওয়ার সৌভাগ্য পেতে পারে। কোনো কোনো প্রাচীন শাস্ত্র অনুসারে কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়েছিল সত্যযুগে। তবে সত্যযুগে প্রথম কুম্ভ ঠিক কবে এবং কোথায় আয়োজিত হয়েছিল তা কিন্তু স্পষ্টভাবে কোথাও উল্লেখ করা নেই। সমুদ্র মন্থনের পর থেকেই কুম্ভ মেলা আয়োজিত হয় বলে প্রচলিত বিশ্বাস। কোনো কোনো বিশেষজ্ঞ জানাচ্ছেন যে কুম্ভ মেলা 850 বছরের বেশি পুরনো। আদি শঙ্করাচার্যের হাত ধরেই প্রথম কুম্ভ মেলা শুরু হয় বলে অনেকে জানাচ্ছেন। আবার ইতিহাসবিদদের অনেকে বলেন যে গুপ্ত যুগে কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়, আর সম্রাট হর্ষবর্ধনের আমলেই কুম্ভ আয়োজিত হতো বলে প্রমাণ পাওয়া গিয়েছে। সম্রাট হর্ষবর্ধনের আমলে যে কুম্ভ মেলার আয়োজন হতো তার প্রামাণ্য নথি পেয়েছেন ইতিহাসবিদরা। প্রখ্যাত চীনা পর্যটক হিউয়েন সাং তার ভারত সফর সম্পর্কিত গ্রন্থে কুম্ভ মেলার কিন্তু উল্লেখ করেছেন। প্রয়াগের 3 নদীর সঙ্গমে হর্ষবর্ধন প্রতি 5 বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করতেন। সেখানে তিনি নিজের সর্বস্ব এমনকি নিজের পরনের বস্ত্রটুকুও দান করে দিতেন, এমনই বলা হয়েছে। অনেকে মনে করেন যে ভারতবর্ষে মুঘল আমলের সেরা সময় মনে করা হয় সম্রাট আকবরের সময়কালকে। হিন্দুদের তীর্থের উপরে কর তুলে নেওয়া সহ আকবরের একাধিক সিদ্ধান্ত কুম্ভ মেলাকে লালিতও করে।
কুম্ভ মেলা চারটি স্থানে ঘাট নির্মাণ করে দেওয়া আকবরের আমলেই হয়েছিল, আর এই সময় কুম্ভ মেলা অন্যমাত্রা পায় এমনও উল্লেখ করা হয়েছে। ক্ষমতা দখলের পর কুম্ভ মেলার ক্ষেত্রে মুঘলদের পথই অনুসরণ করেছেন ইংরেজরা। বরং প্রায় 200 বছরের শাসনকালে কুম্ভ মেলার মানের উন্নতি হয়েছে। আজকের এই যে বিশেষ ট্রেন দেওয়া, বাসের আয়োজন করা এবং নিরাপত্তা, এই সব কিছুর পেছনে কিন্তু ইংরেজদেরই চিন্তা ভাবনা ছিল। প্রয়াগরাজ, উজ্জয়িনী বা হরিদ্বারে রেল যোগাযোগ থেকে নাগা সাধুদের স্নান মিছিলের নির্ঘণ্ট সবই ব্রিটিশদের তৈরি। সব মিলিয়ে ইংরেজ আমলে বহরে বাড়ে কুম্ভ মেলা। স্বাধীনতার পরবর্তী কুম্ভ মেলা কিরকম ছিল সেটা আমরা জেনে নিই। দেশ স্বাধীনের পর থেকেই কুম্ভ মেলার আয়োজনের কোনো খামতি রাখেনি ভারত সরকার। জাতীয় ঐক্য ও একতার প্রতীক হয়ে ওঠে এই মেলা এবং জাতীয় ঐতিহ্য তুলে ধরার জায়গা হয়ে ওঠে কুম্ভ মেলা। একটি মেলাকে কেন্দ্র করে এত লোকের বিশ্বাস, অংশগ্রহণ আর কোথাও কিন্তু দেখা যায় না। 2017 সালে ইউনেস্কো এই মেলাকে ওয়ার্ল্ড হেরিটেজ তকমাও দেয়, আর আজ এই মহাকুম্ভ এক আলাদা মাত্রাও পেয়েছে। তবে এখন জানার বিষয় এই যে কেন এই চারটি স্থানে এই কুম্ভ মেলা আয়োজিত হয়। সমুদ্র মন্থনের কথা কিন্তু আমরা সকলেই শুনেছি, তবে এর কথা কিন্তু শিবপুরাণ, মৎস্য পুরাণ, পদ্ম পুরাণ, ভবিষ্য পুরাণ সহ প্রায় সব পুরাণেই উল্লেখ রয়েছে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে এবং অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাতও বাধে। অসুররা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন এবং অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে করে নিয়ে উড়ে যান, আর সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় চলকে পড়ে। আর এই চারটি স্থান হলো প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেখানে সেখানে কিন্তু কুম্ভ মেলা আয়োজিত হয়। পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপে অমৃত ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখেও কিছুটা অমৃত লেগে গিয়েছিল, আর সেই কারণেই নাকি কাকেদের দীর্ঘজীবন হয় এবং বলা হয়ে থাকে যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না বললেই চলে। এছাড়া দুর্বাঘাস, যাকে আমরা পুজোতে লাগাই, তার উপরেও নাকি অমৃতের ফোঁটা পড়েছিল, তাই দুর্বাঘাস অত্যন্ত পবিত্র। 2025 সালে মহাকুম্ভ মেলা হতে চলেছে প্রয়াগরাজে এবং এটা 13ই জানুয়ারি থেকে এক মাসের বেশি সময় ধরে চলবে।
26শে ফেব্রুয়ারি পর্যন্ত।
বৃদ্ধ, তরুণ, নাস্তিক, ধার্মিক, সাংসারিক, সন্ন্যাসী সকলকে মিলিয়ে দেয় এই গঙ্গা, যেমন ভাবে মিশিয়েছে গঙ্গা, যমুনা ও সরস্বতী। মহাকুম্ভে গঙ্গার জল যেন অমৃত ধারা, যা বইতেই থাকে। তবে এখন আমরা জেনে নিই যে কোন কোন দিনে এই স্নানের শুভ তিথি রয়েছে। 14 জানুয়ারি 2025 মকর সংক্রান্তির দিনই প্রথম শাহী স্নান অনুষ্ঠিত হতে চলেছে এবং 29শে জানুয়ারি 2025 যেখানে মৌনী অমাবস্যা দ্বিতীয় শাহী স্নান, 3রা ফেব্রুয়ারি 2025 বসন্ত পঞ্চমীর দিন হবে তৃতীয় শাহী স্নান এবং 4 ফেব্রুয়ারি 2025 অচলা সপ্তমী, 12 ফেব্রুয়ারি 2025 মাঘী পূর্ণিমা এবং 26শে ফেব্রুয়ারি 2025-এ মহাশিবরাত্রির দিন চূড়ান্ত স্নান করা হবে। কুম্ভ মেলার অন্যতম উল্লেখযোগ্য আকর্ষণ হলো পবিত্র স্নানের আচার, যা শাহী স্নান নামে পরিচিত। এটি নির্দিষ্ট তারিখে সংঘটিত হয়, যা জ্যোতিষীদের দ্বারা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভক্তরা বিশ্বাস করেন যে এই শুভ সময়ে প্রয়াগরাজের পবিত্র জলে ডুব দিলে সমস্ত পাপ ধুয়ে যায়। প্রথম শাহী স্নান সর্বদা একটি দুর্দান্ত দর্শনীয়, যেখানে হাজার হাজার তপস্বী এবং সাধু এই স্নান মিছিলে নেতৃত্ব দেন।
আখড়া বা ধর্মীয় সম্প্রদায়গুলি কুম্ভ মেলায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দলগুলি হিন্দু চিন্তাধারায় বিভিন্ন স্কুলের প্রতিনিধিত্ব করে। বহু শতাব্দী ধরে কুম্ভ ঐতিহ্যের অংশ। জুনা, মহানির্বাণী এবং নিরঞ্জনীর মতন আখড়াগুলি তাদের ভক্তি এবং আধ্যাত্মিক শৃঙ্খলা প্রদর্শন করতে সমবেত হয়। এই সাধুরা জাফরান পোশাক পরিহিত বা সম্পূর্ণ উলঙ্গ হয়ে ধর্মীয় আচার পালন করে এবং স্নানের ঘাটে বিশাল মিছিলের নেতৃত্ব দেয়, যা একটি মুগ্ধকর দৃশ্য তৈরি করে। এছাড়াও সাধু সন্ন্যাসীদের জীবনযাত্রা ও তাদের আধ্যাত্মিক চর্চা সম্বন্ধেও এবং তাদের কল্পবাস ও তার মাহাত্ম্য সম্বন্ধেও অবগত হওয়া সম্ভব হয় এই কুম্ভ মেলাতে। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং লোককলার সাথেও পরিচিতি ঘটে। উত্তরপ্রদেশ সরকার প্রয়াগরাজের মহাকুম্ভ এলাকাকে কেন্দ্র করে একটি নতুন জেলা তৈরির ঘোষণা করে দিয়েছে। নতুন প্রতিষ্ঠিত জেলা আনুষ্ঠানিকভাবে মহাকুম্ভ মেলা নামে পরিচিত। আধিকারিকদের মতে বিশাল ধর্মীয় অনুষ্ঠানের নির্বিঘ্ন সংগঠন এবং ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্যই তৈরি করা হয়েছে এই জেলা। এর সাথে রাজ্যে এখন 75টির পরিবর্তে 76টি জেলা থাকবে। প্রয়াগরাজের মহাকুম্ভে 2025 বিশ্বের বৃহত্তম সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক সমাবেশ হওয়ার প্রতিশ্রুতিও রেখেছে, যেখানে 450 মিলিয়নেরও বেশি ভক্তরা উপস্থিত হবেন বলে আশা করা হচ্ছে। উত্তরপ্রদেশ সরকার ইভেন্টটি নিরাপদ, সুরক্ষিত এবং স্মরণীয় হয় তা নিশ্চিত করতেই কোনো কসরত বাকি রাখেননি। ভক্তদের নিরাপত্তা নিশ্চিত করতেই মহাকুম্ভ নগরের মন্দির এবং গুরুত্বপূর্ণ স্থানগুলিকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মহাকুম্ভ মেলা এলাকা প্রয়াগরাজ এবং পার্শ্ববর্তী জেলা জুড়ে গোয়েন্দা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। জেলায় প্রবেশকারী প্রত্যেক ব্যক্তিকে স্ক্রিন করার জন্য একাধিক চেক পয়েন্ট স্থাপন করা হয়েছে। গোয়েন্দা স্কোয়াডগুলিও সন্দেহজনক কার্যকলাপ পর্যবেক্ষণ করতে এবং গোটা অঞ্চল জুড়ে সতর্কতা বজায় রাখতে মোতায়েন করা হয়েছে। কুম্ভ মেলাকে সনাতন ধর্মের সবচেয়ে বড় আধ্যাত্মিক অনুষ্ঠান হিসেবে কিন্তু গড়ে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এই উত্তরপ্রদেশ সরকার। উত্তরপ্রদেশ সরকার যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য একটা ব্যাপক পরিকল্পনা তৈরি করেছে। মহাকুম্ভ 2025-এর প্রস্তুতি তীব্র হওয়ার সাথে সাথে Uttar Pradesh fire and emergency services বিভাগও অগ্নিকাণ্ড প্রতিরোধ এবং মোকাবেলা করতে মেলা এলাকায় উন্নত বৈশিষ্ট্যযুক্ত 4টি আর্টিকুলেটিং ওয়াটার টায়ার অথবা AWT স্থাপন করেছে। এই AWT একটি আধুনিক অগ্নি নির্বাপক বাহন, যা বিশেষভাবেই বহু সঞ্চিত কাঠামো এবং বড় তাঁবুতে আগুন মোকাবেলার জন্য ডিজাইন করা হয়েছে। বৃহৎ তাঁবুর শহর এবং বিস্তৃত তাঁবু স্থাপনের পরিপ্রেক্ষিতে এই টাওয়ারগুলো স্থাপন করা হয়েছে। AWT উন্নত ভিডিও এবং থার্মাল ইমেজিং ক্যামেরা দিয়ে সজ্জিত। এই টাওয়ারগুলি 35 মিটার পর্যন্ত উচ্চতা এবং 30 মিটারের অনুভূতি দূরত্বে কাজ করতে পারে। AWT গুলি অগ্নি নির্বাপক জীবন রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উচ্চ ঝুঁকির ঘটনার সময় একটি প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করবে। অগ্নি নিরাপত্তার জন্য মোট প্রায় 131.48 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আর 351টি অগ্নি নির্বাপক যান, 50টিরও বেশি ফায়ার স্টেশন, 2000টিরও বেশি প্রশিক্ষিত কর্মী এবং 20টি ফায়ার পোস্ট এবং প্রতিটি তাঁবুতে অগ্নি নির্বাপক সরঞ্জাম স্থাপন করতে সক্ষম হয়েছে উত্তরপ্রদেশ সরকার। উত্তরপ্রদেশ সরকার এই বছরের মহাকুম্ভকে ডিজিটাল মহাকুম্ভ করার অগ্রাধিকার দিয়েছে। এতে উচ্চ প্রযুক্তি নিরাপত্তা ব্যবস্থা ব্যবহার করার হয়েছে। এখানে এআই এবং ড্রোন নজরদারির ব্যবস্থা করা হয়েছে। বিশাল মহাকুম্ভ এলাকা নিরীক্ষণের জন্য এআই চালিত ক্যামেরা ড্রোন, অ্যান্টি ড্রোন এবং টিথার্ড ড্রোনগুলি কাজ করার ব্যবস্থা করা হয়েছে। আন্ডার ওয়াটার ড্রোন, প্রথমবারের মতন আন্ডার ওয়াটার ড্রোনগুলি নদীর তলদেশে 24x7 নজরদারি চালাবে এবং পবিত্র সঙ্গম স্থানের সময় নিরাপত্তা নিশ্চিত করবে। উল্লেখযোগ্যভাবে এই ড্রোনগুলি উন্নত প্রযুক্তির সাথে সজ্জিত, যা তাদের লক্ষ্যগুলির সুনির্দিষ্ট ট্র্যাকিং নিশ্চিত করে কম আলোতে কার্যকরভাবে কাজ করতে দেয়। আর এই অত্যাধুনিক আন্ডার ওয়াটার ড্রোনগুলি 100 মিটার গভীর পর্যন্ত কাজ করে এবং integrated command and control centre real time report প্রেরণ করে। এগুলি সীমাহীন দূরত্বে পরিচালিত হতে পারে এবং জলের নিচে যে কোনো সন্দেহজনক কার্যকলাপ বা ঘটনা সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য সরবরাহ করে, যা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম হয়। সতর্কতা বাড়ানোর জন্য 3টি ওয়াটার পুলিশ স্টেশন এবং 2টি ভাসমান রেস্কিউ সিস্টেম 24x7 hour কাজ করবে এবং চিকিৎসা প্রস্তুতি, আধুনিক চিকিৎসা সুবিধা সম্বলিত 4টি ওয়াটার অ্যাম্বুলেন্স কৌশলগতভাবে অবস্থান করছে। গভীর জলে ব্যারিকেডিং 8 কিলোমিটার প্রসারিতভাবে বাস্তবায়িত হয়েছে এবং 2টি ভাসমান উদ্ধার স্টেশনের দ্বারা সমর্থিত করা হয়েছে, যেখানে বিশেষভাবে প্রশিক্ষিত কর্মীরা যে কোনো ঘটনার দ্রুত প্রতিক্রিয়া জানাতে মোতায়েন করা হয়েছে। সব নিয়ে একটা কঠিন নিরাপত্তা বা কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে পুণ্যার্থীদের জন্য। এই মেলার ধর্মীয় এবং আধ্যাত্মিক প্রভাবগুলো যদি জেনে নিই, সেগুলো হচ্ছে কুম্ভ মেলা বিশেষ বৃহত্তম ধর্মীয় মেলা। এই মেলা শুধুমাত্র ধর্মীয় বিশ্বাসের প্রতীকই নয়, এটি একটি সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক যাত্রা, যাতে লক্ষ লক্ষ ভক্ত অংশগ্রহণ করে। এটিকে আত্মার প্রতিশ্রুতি, পাপ থেকে মুক্তি এবং হিন্দু ধর্মের মোক্ষ লাভের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়। এটি একটি অত্যন্ত পুণ্যময় এবং ঐশ্বরিক উপলক্ষ হিসাবেই বিবেচিত হয়, যেখানে ভক্তরা বিশ্বাস করেন যে তারা পবিত্র নদীতে স্নান করে তাদের জীবনের পাপ থেকে মুক্ত হবে। কুম্ভ মেলায় সাংস্কৃতিক বৈচিত্র্যের দিকে যদি লক্ষ্য করা যায়, সেখানে দেখা যায় যে একটি প্রাণবন্ত ট্যাপেস্ট্রি, যেখানে ভারত এবং বিশ্বের সমস্ত কোণ থেকে লোকেরা তাদের বিশ্বাস এবং ঐতিহ্য উদযাপন করতে একত্রিত হয়। উৎসবের বিস্তীর্ণ মাঠ দিয়ে হেঁটে যাওয়ার সময় আপনি ভারতীয় সংস্কৃতি সমৃদ্ধ সবকিছু দেখতে পারবেন, যেটা প্রতিফলিত করবে এই স্থানকে, এবং সেই স্থানে, সেই দর্শনীয় স্থানের শব্দ এবং গন্ধের একটি মুগ্ধকর অরার সম্মুখীন হবেন আপনি। এই কুম্ভ মেলায় প্রতিটি দিন নতুন অভিজ্ঞতা নিয়ে আসে। সাধু এবং সাধুদের নেতৃত্বে রঙিন শোভাযাত্রা থেকে শুরু করে বাতাসে প্রতিধ্বনির আত্মা আলোড়নকারী ভক্তিমূলক সঙ্গীত বইয়ে দেয়। কথ্য ভাষায় বৈচিত্র্য পরিধান করা পোশাক এবং সঞ্চালিত আচার অনুষ্ঠানগুলি সংস্কৃতির গলে যাওয়া পাত্র হিসাবে ভারতের মর্যাদার প্রমাণ। আপনি পবিত্র নদীর তীরে বিস্তৃত আচার অনুষ্ঠানের প্রত্যক্ষ করছেন বা খাবারের স্টলে ব্যস্ত আঞ্চলিক খাবারের নমুনা নিচ্ছেন। যাই হোক, কুম্ভ মেলার প্রতিটি মুহূর্তে ভারতীয় সংস্কৃতির ক্যালিডোস্কোপের আভাস পাওয়া যায়। এটি এমন একটি উদযাপন যা সীমানা অতিক্রম করে এবং আধ্যাত্মিকতা এবং ঐতিহ্যের প্রতি তাদের ভাগ করা শ্রদ্ধায় মানুষকে একত্রিত করে। যদি আমরা এর অর্থনৈতিক প্রভাব দেখি, তাহলে দেখা যায় যে 2025 সালে মহাকুম্ভ মেলায় 45 দিনের জন্য আয়োজন করা হয়েছে এবং সেখানে 2.5 লক্ষ কোটি টাকা খরচ হবে বলে আশা করা হচ্ছে। এটি একটি ধর্মীয় সমাবেশ যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার সম্মিলিত জনসংখ্যার চেয়েও বেশি পর্যটকদের সাক্ষী হবে।
বিশেষজ্ঞরা পরামর্শ দেন যে ইভেন্টটি ভারতের জিডিপিকে 1% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে, যা ভ্রমণ, আতিথেয়তা, পরিকাঠামো এবং অন্যান্য অনেক ক্ষেত্রের জন্য প্রধান সুবিধা বহন করবে বা সুবিধা দেবে। কুম্ভ মেলার সময় লক্ষ লক্ষ মানুষ এক স্থানে সমবেত হন। এর ফলে নদীর জল দূষিত হতে পারে। স্নান, কাপড় কাচা এবং অন্যান্য কার্যকলাপের ফলে নদীর জলে বিভিন্ন প্রকার দূষণও হতে পারে। প্রশাসন এ বিষয়ে সচেতন এবং দূষণ কমাতে বিভিন্ন পদক্ষেপও নিচ্ছে। অস্থায়ী শৌচালয়, আবর্জনা ফেলার স্থান এবং পরিচ্ছন্নতা অভিযান চালানো হচ্ছে। এতে বিশাল জনসমাগমের কারণে প্লাস্টিক এবং অন্যান্য বর্জ্য পদার্থ নদীর জলে এবং বিভিন্ন স্থানে জমাটো হতে পারে, সেটাও দেখা হচ্ছে। এটি পরিবেশের জন্য একটি বড় উদ্বেগের কারণ। এই সমস্যার সমাধানে সচেতনতা খুব জরুরি রয়েছে। পরিবেশ বান্ধব পদ্ধতি অবলম্বন করা, প্লাস্টিকের ব্যবহার কমানো এবং পরিচ্ছন্নতা বজায় রাখার বিষয়ে প্রচার চালানো উচিত। আমাদের সকলের উচিত কুম্ভ মেলাকে একটি পরিবেশ বান্ধব উৎসবে পরিণত করতে সাহায্য করা এবং ব্যক্তিগত স্তরে ছোট ছোট পদক্ষেপ নিয়েও আমরা পরিবেশের উপরে এই মেলার নেতিবাচক প্রভাব কমাতে পারি। সবশেষে এটাই বলবো যে কুম্ভ মেলা শুধু কিন্তু একটি স্নানের উৎসব নয়, এটি ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য এবং আধ্যাত্মিকতার একটি জীবন্ত প্রতীক। কোটি কোটি মানুষের বিশ্বাস ও ভক্তির এক অপূর্ব মিলন ক্ষেত্র এই মেলা। যুগ যুগ ধরে চলে আসা এই পরম্পরা আজও মানুষের মনে শান্তি, পবিত্রতা এবং ঐক্যের বার্তা বহন করে। এই মেলা আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের শিকড়ের কথা, আমাদের সংস্কৃতির কথা এবং সর্বোপরি মানবতার কথা। এই মহাকুম্ভ কিন্তু স্বাধীন ভারতে এই প্রথম, আবারও 144 বছর পর অর্থাৎ 2169 সালে আয়োজিত হবে। অর্থাৎ এই জন্মে কিন্তু আর দ্বিতীয়বার পাবেন না এই মহাকুম্ভকে। তাহলে এখনো সময় আছে, কি ভাবছেন, একবার যাবেন নাকি এবছরই? কমেন্ট অবশ্যই জানান, দু চার কথা অবশ্যই লিখে যান কমেন্ট বক্সে। এবং অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে এইরকমই ইনফরমেটিভ ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যায়। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।